সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। না, এটি নতুন না, এটি বহুল আলোচিত বিষয়। তো তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো যে আমি নিপীড়িত মানুষের পক্ষে। নিপীড়িত মানুষ বলতে আমি তাদেরকেই বুঝি যারা বিভিন্ন সময় হ্যাঁ শক্তিশালী মানুষের দ্বারা বা বহিরাগতের বহিরাগতদের দ্বারা নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, ভূমি ভূমিচ্যুত হয়েছে। আমি এই সমস্ত ভূমিহারা মানুষের সপক্ষে কথা বলতে সবসময় প্রস্তুত। এই যে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাই ও বোনেরা কিছু কিছু লোভী মানুষের কারণে তাদের হিংস্রতার শিকার হয়ে নিজ ভূমি থেকে বিতাড়িত হয়েছে, আমি তাদেরও পক্ষে সবসময় কথা বলেছি, এখনো বলবো এবং ভবিষ্যতেও আমি বলার জন্য প্রস্তুত রয়েছি। এরপরে আমি আসি, এই যে রোহিঙ্গা জনগোষ্ঠী, তারা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে তাদের ভূমি থেকে বিতাড়িত হয়েছে, আমি তাদেরকে তাদের ভূমিতে ফিরিয়ে নেওয়ার জন্য আন্তর্জাতিক কমিউনিটির উপর কমিউনিটির কাছে অনুরোধ করব। ঠিক আছে, তো আমি এইদিকে না গেলাম, এখন আমি আসি আসল কথায়। আমি যে আসল কথাটি এইখানে বর্ণনা করব তা আমি কয়েকজন কবির কবিতার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে কথা না বাড়িয়ে আমি প্রথমত যে কবির কবিতা এখানে তুলে ধরব, উনার নাম হচ্ছে মাহমুদ দারবিশ। উনি হচ্ছেন একজন প্যালেস্তাইনিয়ান আরব কবি। উনি উনার পূর্বপুরুষের পূর্বপুরুষদের ভূমি থেকে বিতাড়িত হয়েছিলেন। তো উনি বিতাড়িত হয়েছিলেন মানে হচ্ছে উনার পূর্বপুরুষদেরকে বহিরাগত হোয়াইট সেটলাররা হ্যাঁ উনাদের বাড়িঘর থেকে বিতাড়িত করে দিয়ে হ্যাঁ উনাদের জায়গা জমি ভূমি সবকিছু দখল করে নেয়। ঠিক আছে, তো উনি সেই যন্ত্রণাটা বুঝতেন। তো উনি দশ বছর বয়স সরি সাত বছর বয়সে হ্যাঁ উনি এটি অনুভব করেছেন এবং এটি এটিকে তিনি তার এই অনুভূতিকে তিনি কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। উনার নাম হচ্ছে কবি মাহমুদ দারবিশ। আচ্ছা, মাত্র সাত বছর বয়সেই সাত বছর বয়সেই এই কবি তার জন্মভূমির জন্মভূমির বিধ্বস্ত রূপ দেখেছেন, প্রত্যক্ষ করেছেন অন্যায় যুদ্ধ কিভাবে কেড়ে নিয়েছে তার বা তার পূর্বপুরুষদের সবকিছু। তো কবি মাহমুদ দারবিশ সব সময়ই জন্মভূমির তার জন্মভূমির প্রতি প্রচণ্ড টান অনুভব করেছেন।
তার সমস্ত সত্তা জুড়ে হুম দেশ ত্যাগের বা দেশ থেকে বিতাড়িত হওয়ার ক্ষত এবং কষ্টগুলো সব সময় শব্দ হয়ে জমাট বেঁধেছে এবং এই জমাটবদ্ধ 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 শব্দগুলো হুম তিনি তার কবিতায় ফুটিয়ে তুলেছেন। তাহলে আমি তার কবিতার কয়েকটি লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটি বাংলা অনুবাদ থেকে আমি নিয়েছি। কবিতার নাম হচ্ছে বিষণ্ণ আমার দেশ। আচ্ছা, লাইনগুলো আমি পড়ে শোনাই, তারপর আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। আচ্ছা, এই দেখুন, বিষণ্ণ আমার দেশ আবার ফিরে আসবে, উদিত হবে নতুন সকাল। তোমরা চুরি করেছ আমার বাড়ি বাড়ি ঘর, আমার দিনের আলো, তাই তো ফিলিস্তিন একটি বিতাড়িত জাতি। বুঝতে পেরেছেন? প্রতিটা ফিলিস্তিনি উনার মতোই কথাবার্তা বলে থাকে। তারা একজন হোয়াইট আমেরিকান সেটলারের সামনে হুম কোনো দ্বিধাদ্বন্দ্ব না করেই বলে থাকে যে তোমরা আমাদের বাপ দাদার ভূমিকে স্টিল করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, এবং এটি ছিল ভূমিদস্যুদের ভূমি দখল, ডাকাতি। এই প্যালেস্তাইনে নাইনটিন ফোরটি এইটের আগ পর্যন্ত ইহুদি Palestinian, I mean Arab Palestinian, Christian এবং মুসলিম প্যালেস্তাইনিয়ানরা কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিপূর্ণ উপায়ে বসবাস করে আসছিল। ঠিক আছে? হঠাৎ করে নাইনটিন ফোরটি এইটের দিকে তারা হ্যাঁ তাদের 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 ভূমি থেকে তারা তাদের ভূমি থেকে বিতাড়িত হয়। জার্মান, পোল্যান্ড, ইন্ডিয়া, হ্যাঁ ইথিওপিয়া, ফ্রান্স, তারপর রোমানিয়া, এই সমস্ত দেশ থেকে, এই সব দেশ থেকে সব দেশ থেকে লোকজন এসে প্যালেস্তাইনে জড়ো হয়। রাতারাতি প্যালেস্তাইনি মানুষদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করে ফেলে, তাদের গা বাড়ি ঘরকে তারা অস্ত্রের মুখে দখল করে নেয়। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো মাহমুদ দারবিশ, হ্যাঁ মাহমুদ দারবিশ এই সমস্ত পরিবারদের পরিবারের মানুষদের একজন, যার যিনি তার বাপদাদাদেরকে বাপদাদাদেরকে এই ভূমি থেকে বিতাড়িত হওয়ার কাহিনী শুনেছেন, বাপদাদার কাছ থেকে শুনেছেন। ঠিক আছে? তো কবি শৈশবেই ইসরায়েলি আগ্রাসন, বারুদের গন্ধ, বর্ষ বর্ষ বাড়িঘর, রক্তাক্ত মানুষ, লাশের স্তূপ, স্বজনহারার আর্তনাদ দেখে অভ্যস্ত ছিলেন।
উনি দেখেছেন নিজ ভূমিতেই পরবাসী পরবাসী হয়ে বন্দি জীবনযাপন করার অসহ্য যন্ত্রণা। তো এই সমস্ত দেখার পর তিনি একটি ওই এই এই একই কবিতায় আরো কয়েকটি কথা লিখেছিলেন। দেখুন, আমি এইটাকেই হাইলাইট করব এবং এইটারই ব্যাখ্যা করব, এই চাল্লানের ব্যাখ্যা করব। উনি লিখেছেন, আমার ধ্বংসের দিনটি তোমরা উদযাপন করেছ করছো, আমার ধ্বংসের দিনটি তোমরা উদযাপন করছো, অর্থাৎ আমার ভূমি হারার দিনটি তোমরা দখল করে আমার ভূমিতে তোমরা উদযাপন করছো। আবার বলি, আমার ধ্বংসের দিনটি তোমরা উদযাপন করছো। আমার দিনটি কি সাড়ম্বর অনুষ্ঠানের দিন? তোমরা ফুর্তি করছো, নৃত্য করছো, আর আমার জাতি দুহাত, আমার জাতির দুহাত শৃঙ্খলাবদ্ধ। আমি আবার পড়ে শোনাই, আমার ধ্বংসের দিনটি তোমরা উদযাপন করছো, আমার দিনটি কি সাড়ম্বর অনুষ্ঠানের দিন? তোমরা ফুর্তি করছো, নৃত্য করছো, আর আমার জাতির দুহাত শৃঙ্খলাবদ্ধ। অর্থাৎ তোমরা যে দিনটিতে হ্যাঁ স্বাধীনতা দিবস পালন করছো, সেই দিনটি আমাদের বিতাড়িত হওয়ার দিন। তোমাদের জন্য এটি উৎসবের দিন। উৎসবের দিন এই কারণে যে আমাদের ভূমি থেকে আমাদেরকে বিতাড়িত করে দিয়ে আমাদের ভূমিতে তোমরা উৎসব অনুষ্ঠান করছো, উৎসব অনুষ্ঠান করছো। এর মানে হলো যে তোমরা এই উৎসব অনুষ্ঠান করার যৌক্তিকতা এইরকম যে তোমরা আমাদেরকে বিতাড়িত করে দিয়ে হ্যাঁ তোমরা বরং খুশি হয়েছ। তো এটি তোমাদের জন্য উৎসবের দিন, আমাদের জন্য কি এটি উৎসবের দিন? তোমাদের জন্য এটি তোমাদের কাছে ভূমি দখল করার উৎসবের দিন, আর আমাদের কাছে হচ্ছে এটি ভূমি থেকে বিতাড়িত হওয়ার সুখের দিন। তোমরা ফুর্তি করছো, নাচছো, নৃত্য করতেছো, আর আমাদেরকে চিরজীবনের জন্য পরাধীন করে রেখেছো। কার পরাধীন করে রেখেছো? তোমাদের পরাধীন করে রেখেছো। আমাদের হাত হলো শৃঙ্খলাবদ্ধ। আমি বোধহয় এই কবির কবিতার চাল্লানের চাল্লান ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই যে উৎসবের দিন, এটি কবে হলো আমি একটু দেখাচ্ছি, এটা দেখাচ্ছি। আচ্ছা, এই দেখুন, হুম এইখানে আমি এই এই এটি দেখাচ্ছি আপনাদেরকে। জাতিসংঘ ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে নিজেদের মাতৃভূমির পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের এবং পঞ্চান্ন শতাংশ ভূমি ইহুদিদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, আচ্ছা, এভাবে নাইনটিন ফোরটি এইটের উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করা হয়।
ডেভিড বেনগুরিয়ন ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। তো এটা কি করে স্বাধীন স্বাধীনতা দিবস হয়? এইখানে এই যে বহিরাগত মানুষ এসেছিল, এরা তাদের দেশ থেকে এসেছিল, তাদের দেশ থেকে তাদেরকে কেউ বিতাড়িত করে দেয় নাই। এবং এই দেশে, হ্যাঁ, এই দেশে কয়েক শতক বছর, হ্যাঁ, বা কয়েক শতক ধরে তারা এইখানে বসবাসই করে নাই। যারা এসেছিল তারা কেউই বসবাস করে নাই। তাহলে তাদের স্বাধীনতা দিবস হয় কিভাবে? It doesn't make sense. এই যে ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ন, উনি ছিলেন ইসরা উনি ছিলেন ইয়ের ওই পোল্যান্ডের নাগরিক। পোল্যান্ডে ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্ম হয়েছে, ওইখানে উনি বেড়ে উঠেছেন। উনি কোনোদিন ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন নাই, ভিজিটও করেন নাই। প্রথমবারের মতো তাকে এইখানে নিয়ে, তার ভূমি থেকে, পোল্যান্ড থেকে নিয়ে এইখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বানানো হয়। বুদ্ধিমানরা ইশারা ইঙ্গিতে বুঝে, বুঝতে পারছেন? তো এটি আমি ব্যাখ্যা করলাম। এখন তো তাদের এই ভূমি দখলদারদের উৎসবের দিন ফিলিস্তিনি ফিলিস্তিনি মানুষদের কাছে হচ্ছে নাকবা। এই দেখুন, এই দেখুন, আমি পড়ে শোনাই। নাইনটিন ফোরটি এইটে, হুম, নাকবা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে দুর্যোগ, মহাপ্রলয়। এর দ্বারা উনিশশো আটচল্লিশ সালে সংগঠিত ফিলিস্তিনিদের ফিলিস্তিন যুদ্ধের সময় ফিলিস্তিনি আরবদের দেশ দেশ ত্যাগ বোঝানো হয়। এ সময় সাতশো হাজারেরও বেশি ফিলিস্তিনি ভূমিচ্যুত হয়, গৃহহীন হয়েছিল। বুঝতে পারছেন? এই দেখুন, আমি ইমেজগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। যদি হ্যাঁ আপনাদের মধ্যে বিন্দু মাত্র মানবিকতা থেকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন দৃশ্য, দেখতে পাচ্ছেন? এদের ভূমি থেকে হ্যাঁ বন্দুকের নলার মুখে ভয় দেখিয়ে বিতাড়িত করা হয়। তাদের পুরা গ্রাম গ্রামগুলো দখল, পুরা গ্রাম সমূহ দখল করে ফেলা হয়। প্রায় পাঁচশোটা ফাইভ হান্ড্রেড গ্রামকে তারা তারা অস্ত্রের মুখে দখল করে। কারা দখল করে? বহিরাগত সাদারা। বুঝতে পারছেন? এই দেখুন, আমি ইমেজ আমি ইমেজ দেখাচ্ছি, ইমেজ দেখাচ্ছি। আচ্ছা, ইমেজ কি এখানে আমি নিতে পেরেছি? আচ্ছা, নাকবা দেখালাম। আচ্ছা, এটা ইমেজগুলো আমি আপনার এই দেখুন ইমেজ, হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, এদেরকে বা নিজের ভিটা মাটি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে নাইনটিন ফোরটি এইট। আরেকটা ইমেজ দেখুন, হুম, এই দেখুন আরেকটা ইমেজ, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন।
তো এদেরকে তাদের নিজের দেশ থেকে বিতাড়িত করে, হ্যাঁ, তারা এইখানে স্বাধীনতা ঘোষণা করে। ভাই, বাংলাদেশের মানুষদেরকে, বাংলাদেশের বাঙালিদেরকে যদি বার্মার মানুষ, বার্মা, হ্যাঁ, তারপর মালদ্বীপ, আরো পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এসে যদি বলে না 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 না, এখান থেকে এখান থেকে বের হয়ে যাও, আর আমাদেরকে যদি বিতাড়িত করে দিয়ে বহিরাগতরা, এই সমস্ত বহিরাগত মানুষ এসে যদি আমাদের দেশে স্বাধীনতা ঘোষণা করে থাকে, এটা কি স্বাধীনতা ঘোষণা হবে? ঘোষণা হবে? এই দিন কি আমাদের জন্য স্বাধীনতা দিবস হবে, নাকি আমাদের জন্য আমাদের ভূমি হারা ভূমি হারানোর সুখ দিবস হবে? বলুন তো দেখি, বিষয়টা ক্লিয়ার তো? আচ্ছা, গেল এইটা। আপনারা তান্তুরা মে কার মে কার নামে, আমি এটা প্রকাশ করলে পরে ইউটিউব সমস্যা করতে পারে, তান্তুরা মে মে কার, হুম, এটা সার্চ করে ইউটিউবে ইসরায়েলিদের একটি ডকুমেন্টারি আপনারা দেখে নিয়েন। এইখানে সাদা শ্বেতাঙ্গ বহিরাগত বহিরাগত ইউরোপিয়ান শ্বেতাঙ্গরা প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা হুম তারা অস্ত্রের মুখে একটা দেশকে কিভাবে দখল করেছিল, তারা স্বীকার করেছে কিভাবে এই তান্তুরা ভিলেজের হ্যাঁ মানুষদেরকে মানুষদেরকে আত্মসমর্পণ করার পরেও তাদেরকে বাড়িতে বাড়িঘর থেকে বের করে নিয়ে বের করে নিয়ে তাদের উপর যে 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 সাইট চালিয়েছিল, বুঝতে পারছেন? এবং তাদেরকে পরে গণকবর দেওয়া হয়। এটা তারা স্বীকার করেছে। এই ডকুমেন্টারিতে তারা স্পষ্টত স্বীকার করেছে যে তারা একটা দেশকে হুম শক্তির জুড়ে দখল করেছে। এটিতে তাদের সাক্ষাৎকার রয়েছে এবং যারা এই সাক্ষাৎকার দিয়েছে তারা স্পষ্টত বলেছে যে এই দেশ তাদের ছিল না, তারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসে এই দেশ দখল করেছে, বুঝতে পারছেন? এবং যখন তারা এই ফিলিস্তিনিদেরকে হুম মেরে ফেলে, ওই তান্তুরা ভিলেজে মেরে ফেলে, তখন তারা কোনো অনুশোচনাই বোধ করে নাই। তাদেরকে নাকি জন্মের পর থেকেই শেখানো হয়েছে যে ফিলিস্তিনের মানুষদেরকে ঘৃণা করতে হবে, বুঝতে পারছেন? যার কারণে তারা যে এই গো নো ওটা চালিয়েছিল এইটার ব্যাপারে কোনো রিগ্রেট ফিল করে নাই, তাদের মধ্যে কোনো রিমোর্স ছিল না, বুঝতে পারছেন? এই হচ্ছে ঘটনা। আচ্ছা, আমি এটি তো আপনাদেরকে এইগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ছোট বাচ্চাকে নিয়ে, হুম ছোট বাচ্চাকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা তাদের ভিটামাটি থেকে বিতাড়িত হয়ে রিফিউজি ক্যাম্পে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছেন? এই নাইনটিন ফোরটি এইটে, হ্যাঁ, যখন তাদেরকে বিতাড়িত করা হয়েছিল, বিতাড়িত করা হয়েছিল এই তখন এই দিনকে আজকের যুগেও নাকবা বলা হয়ে থাকে। ওই দিন থেকে এটির নাম হচ্ছে নাকবা। এবং এই সময় যারা বিতাড়িত হয়েছিল এরা এখনো জীবিত আছে। আমি এদেরও উনাদেরও সাক্ষাৎকার শুনেছি, তারা এখনো স্বপ্ন দেখেন তাদের দেশে ফিরে যাওয়ার, কিন্তু তাদেরকে তাদের দেশে ফেরত যেতে দেওয়া হচ্ছে না। যে দেশে তারা জন্মগ্রহণ করেছে, যে দেশে তারা বেড়ে উঠেছিল, সেই দেশে তাদের কোনো অ্যাক্সেস নাই, যাওয়ার অ্যাক্সেস নাই। অথচ যারা এই দেশে জন্মগ্রহণ করে নাই, হ্যাঁ, তারা শুধুমাত্র একটি বিশেষ ধর্মের অনুসারী হওয়ার কারণে, ধর্মের অনুসারী হওয়ার কারণে, হুম এই দেশে দুনিয়ার বারো জায়গার বারো জায়গা থেকে এসে এসে মানে ঢুকার সুযোগ পায় এবং তাদেরকে নাগরিকত্ব সহ বাড়ি ঘর সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এবং তাদেরকে কাদের বাড়ি ঘরে, হ্যাঁ, থাকতে দেওয়া হয়েছিল জানেন? নাইনটিন ফোরটি এইটে তাদেরই বাড়ি ঘরে ঘরে থাকতে দেওয়া হয়েছে যারা এইখানে যুগের পর যুগ বসবাস করে এসেছিল। বুঝতে পারছেন? যাদের বাড়ি ঘরে বহিরাগত সাদাদেরকে বসবাস করার অধিকার দেওয়া হয়েছিল, তাদের ঘরের চাবি এখনো আছে। বুঝতে পারছেন? তাহলে তো এটা ডাকাতি নয় কি? গেল এইটা। আমি আরেকটি কবিতার লাইন পড়ে শোনাই। এটা বোধহয় না, এটা না, এটা না, এটা এটা হচ্ছে এই কবিতার, এই কবিতাটিতে বলা হয়েছে, এটা বোধহয় মাহমুদ দারবিশের কবিতা হবে। উনি লিখেছেন, উনি কি লিখেছেন? উনি লিখেছেন, পাখিরও একটা বাসা আছে, শিয়ালেরও একটা গর্ত আছে, আমরা ফিলিস্তিনিদের কোনো দেশ নাই। কিন্তু তাদের দেশ ছিল, ওইটাকে ওইটাকে ডাকাতি করা হয়েছে। আরেকজন ফিলিস্তিনির কবিতা আমি পড়ে শোনাই।
উপরেরটা আমি, আচ্ছা উপরেরটা পড়ে শোনাই। হঠাৎ আমার মনে পড়ে নিরাশার কথা। হুম, কবিতার লাইন। প্রিয় আসমান, আমাদের বাড়িতে বুম আ হামলার সময় তুমি কোথায় ছিলে? সুপ্রিয় জলধি, যখন আমাদের মৃতদেহ দেহ পুড়ে যাচ্ছিল তুমি কোথায় ছিলে? তারপর আরেকটি কবিতা আমি পড়ে শোনাই, এই কারাগার। প্রতিবার মনে হয় এই কারাগার থেকে আমি বেরোতে অক্ষম। একজন মস্ত ওয়ার্ডেন দৃশ্যপটে আসেন, আমার নতুন আবার আমাকে নতুন কারাগারে পুরে দেন, যে প্রক্রিয়ার সমাপ্তি নেই। এটি, এই কবিতাটি গাজার ক্ষেত্রে প্রযোজ্য। গাজা হচ্ছে একটি খোলা উন্মুক্ত কারাগার, ওপেন প্রিজন। অনেক দূরদর্শী নেতারা এটিকে ওপেন প্রিজন বা উন্মুক্ত কারাগার বলে আখ্যায়িত করেছেন। গাজা থেকে একটা শিশুও বের হওয়ার কোনো উপায় নাই। গাজায় কোনো এয়ারপোর্ট নাই, যেটি ছিল এটিও দখলদাররা ধ্বংস করে দিয়েছে। এই জেলখানা থেকে তারা কোথাও বের হতে পারে না, হুম, কোনো দেশে যেতে পারে না। এই কথাটাই, এই জেলখানার কথাই কবি এইখানে বলেছেন। তো কবির নাম আমি দেখি একটু দেখি কি নাম। আচ্ছা, ওনার নাম হচ্ছে ইয়াহিয়া আশুর, অনুবাদ করেছেন কাফি কামাল। তো আমার আসলে দুঃখের জায়গা হলো যে একটা ভূমি বিতাড়িত মানুষ দখলদারদের দ্বারা, হ্যাঁ দখলদারদের দ্বারা এখনো নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, কিন্তু কিন্তু তাদের পক্ষে কথা বলার মতো মানুষ নাই। তবে না, আমি এটা বলবো না মানুষ নাই, সারা পৃথিবীর মানুষ এখন জেগে উঠেছে, ঠিক না? জেগে উঠেছে। মানবতাবাদী মানুষদেরকে আর মিথ্যা কথা বলে হুম বোঝানো সম্ভব না। হ্যাঁ, অলরেডি মানুষ মানুষ জাগ্রত হয়েছে, ঠিক আছে। তো আমি আর বিস্তারিত পলিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব না। সোজা কথা হচ্ছে যে আমার বাড়িঘর থেকে বিতাড়িত হওয়ার দিন হচ্ছে আমার বাড়ি বাড়িঘর দখলকারীদের উৎসবের দিন, আর আমার কাছে হচ্ছে এটি আমার দুঃখের দিন। এটাই আমি আজকে বুঝালাম, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে। Thank you.